আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফি করতে চাচ্ছেন, পাহাড় জঙ্গলে দূরের ছবি তুলতে চাচ্ছেন, চাঁদের ছবি তুলতে চাচ্ছেন, তাদের জন্য করলাম বেস্ট চয়েস হতে পারে যারা মিররলেস ক্যামেরা ইউজ করেন। R50, আর সিরিজের যে বডিগুলো বর্তমান সবথেকে জনপ্রিয় সিরিজ R6, R10 মানে RP, আর যেগুলো যারা ইউজ করেন তারা এই বডিটাই 800 mm সব থেকে জনপ্রিয় একটা লেটেস্ট সেট আপের লেন্স 800 mm প্রাইম লেন্স F11 লেন্সটি আপনারা ইউজ করতে পারবেন। সো লেন্সটি আমরা আনবক্সিং করে দেখাবো। কাছে আসো, দেখাও আনবক্সিং করে। এই লেন্সটি আপনি দেখলে বুঝতে পারবেন না যে ইউজ করেছে, সর্বোচ্চ 2 থেকে 3টা প্লাস এইরকম শ্যুট করা হয়েছে। আপনারা কন্ডিশন দেখলে ভালোভাবে বুঝতে পারবেন। দেখেন লেন্স কন্ডিশন দেখলেই ভালোভাবে বোঝা যায়। সো ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফির জন্য বেস্ট একটা লেন্স আর সিরিজের। যারা ফটো লাভার আছেন, ভিডিও লাভার আছেন, ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফি খুব বেশি পছন্দ করেন, তাদের জন্য এটা সব থেকে বেস্ট চয়েস একটা লেন্স, যেগুলো বেশিরভাগ আমরা আগে বাংলাদেশের দেশের বাইরে থেকে অর্ডার করে আনতাম, বাট এখন আবার অ্যাভেলেবেল হয়ে গেছে, এখন আপনারা নিতে পারবেন। সো লেন্সটির প্রাইস রাখছি আমরা মাত্র 1,10,000 থেকে 1,25,000 টাকা কন্ডিশন ভেদে। আসসালামু আলাইকুম।